তারা আমাদের বাধা দিচ্ছে, স্থবির করে দেওয়ার চেষ্টা করছে, আমাদের বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেগুলো হচ্ছে অদৃশ্য কোনো শক্তি আছে বা ভাইব্রেশন আছে এবং কিছু মানুষও আছে, দৃশ্যত মানুষও আছে, যারা সবাই মিলে ট্রাই করে যাচ্ছে আমাদেরকে বসিয়ে দেওয়ার জন্য। সফলতার জন্য মাত্র দুটো মন্ত্র যথেষ্ট। যে মন্ত্র দুটি আজকে আমি আপনাদের দিতে চলেছি, এই মন্ত্র দুটি ব্যবহার করে আপনারা আপনাদের কেরিয়ারের একদম উচ্চ পর্যায়ে পৌঁছে যেতে পারেন। যারা লেখাপড়া করছেন তারাও টপ মোস্টে পৌঁছে যেতে পারেন পড়াশোনার দিক থেকে। সবার জন্যই বলছি। এবং যারা যে কোনো কাজ করছেন সেই কাজেই টপ মোস্টে পৌঁছে যাওয়ার জন্য এই দুটো মন্ত্র যথেষ্ট। যদি আপনারা খুব ভালো করে এই দুটো মন্ত্র শোনেন আর দুটো মন্ত্রের মানে বুঝতে পেরে যান, তাহলে কিন্তু কোয়ান্টাম মেথড অনুযায়ী আপনাদেরকে কেউ আটকাতে পারবে না, আপনারা এগিয়ে যাবেনই যাবেন। আর তার জন্য মাত্র তো দুটো মন্ত্র, যেই মন্ত্রগুলো আপনারা অলরেডি জানেন, কিন্তু তাহলেও কিভাবে করতে হবে সেটি আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। এবং এটি যদি আপনারা সাত দিন করেন, সাত দিন করার পর আপনার মনের মধ্যে একটা নতুন উদ্দীপনা আসবে, আপনি বিশ্বাস করতে শুরু করবেন, হ্যাঁ আপনিও সেই জায়গায় পৌঁছতে পারেন, একদম টপ মোস্টে যারা আছেন তাদের আপনি ছুঁতে পারেন। বন্ধুরা, তাহলে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দেবেন। আর daliya reiki institute এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার আমি আপনাদের দুটি মন্ত্রের কথা বলবো। এই মন্ত্র দুটি করতে গেলে আপনাদেরকে আগে বুঝতে হবে যে কি বলছেন, কেন বলছেন। এটা হচ্ছে কোয়ান্টাম মেথড। কোয়ান্টাম মেথড অনুযায়ী কি হয়, প্রকৃতির কাছ থেকে আমাদের চারপাশে নানান রকম মেসেজ আছে। আমরা যেটা ভাবছি সেই রকম মেসেজও আছে, আবার যেটা ভাবছি না সেই রকম মেসেজও আমাদের চারপাশে বিস্তার করে আছে। সেই মেসেজগুলো ভালো কি খারাপ সেটা আমরা আগে থেকে বুঝতে পেরে যাই। কেন বুঝতে পারি? কারণ আমাদের কাজকর্ম দেখে, প্রতিদিনের কাজকর্ম দেখে, সংসারের হালচাল দেখে, জীবনের উন্নতি অবনতি দেখে আমরা বুঝে যাই আমাদের চারপাশে কি কি আছে। তারা আমাদের বাধা দিচ্ছে, স্থবির করে দেওয়ার চেষ্টা করছে, আমাদের বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেগুলো হচ্ছে অদৃশ্য কোনো শক্তি আছে বা ভাইব্রেশন আছে এবং কিছু মানুষও আছে, দৃশ্যত মানুষও আছে, যারা সবাই মিলে ট্রাই করে যাচ্ছে আমাদেরকে বসিয়ে দেওয়ার জন্য। এখন আমাকে কি করতে হবে, আমাকে এই জায়গাটা পুরো ফাঁকা করে দিতে হবে। আমি নতুন একটা কিছু আনবো, নতুন একটা কিছু আনার জন্য আমার তো সেই জায়গাটা খালি করতে হবে, সেটা তো সবার আগে আমাদের এটা কাজ। তাহলে এই জায়গাটা খালি করার জন্য আমি কি করব? কারণ আমরা তো এগুলো দেখতে পাচ্ছি না, আর লোকগুলোকে দেখতে পাচ্ছি, কিন্তু এরকমভাবে সরিয়ে দেওয়া যায় না। সরিয়ে দেওয়ার জন্য আমাকে অন্য কৌশল নিতে হবে, যে কৌশলটা দিয়ে আপনার ওই কোয়ান্টাম মেথড অনুযায়ী যেগুলো আছে ভাইব্রেশনগুলো, ওগুলোও সরবে, প্লাস এই লোকগুলোও সরবে, সবই সরবে, দিয়ে আমার জায়গাটা ফাঁকা হয়ে যাবে। ফাঁকা হয়ে যাওয়ার পর আমি আমার প্ল্যান মতো আমি ওখানে আমার যেটা সাফল্যের চূড়ায় যাওয়ার জন্য যে মন্ত্রটা দরকার সেই মন্ত্রটা দিয়ে আমি জায়গাটা ফিল আপ করবো। একদম ছবির মতন দেখুন যে আমি দাঁড়িয়ে আছি, আমার চারপাশে অনেক কিছু বাধা ঠিক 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 করছে, যেন অনেকগুলি পোকার মতো ঠিক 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 করছে, যে আমাকে এগোতে দিতে চায় না। এবার এগুলোকে সব আমি ওই মন্ত্র বলে সব সরাবো, সরিয়ে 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 ফাঁকা হয়ে যাচ্ছে আমার চারপাশটা। যখন ফাঁকা হয়ে যাচ্ছে তখনই আমি আমার নিজের শক্তি দিয়ে ওই মন্ত্রটা বলে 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 আমার জায়গাগুলো পূর্ণ করছি, যাতে ওরা আর ফিরে আসতে না পারে। সে দেখেছেন না গাছের তলাটা বাঁধিয়ে দেয় না, কিরকম গোল করে বাঁধিয়ে দেয়, হ্যাঁ, বাইরে থেকে কোনো কিছু যেন না আসতে পারে। তো ওই রকম ওই গাছের তলাটা বাঁধিয়ে দেওয়ার মতো আমরা হচ্ছে একটা গাছের মতন, আর আমাদের বাঁধিয়ে দেওয়ার মতো আমাদের চারপাশটা, শুধু ওইটুকু জায়গা না, পুরোটাই পুরোটাই চারপাশটা আমরা একটা ফাঁকা জায়গার মধ্যে থাকছি। এই ফাঁকা জায়গাটা আবার আমি ওইটা দিয়ে পূরণ করছি, ওই মন্ত্রটা দিয়ে পূরণ করছি, যে মন্ত্র বলে আমি সফলতা পাবো। আর পাবোই পাবো, সাত দিন করতে হবে। সাত দিন করলে সাত দিনে সফলতা হবে না, এটা সম্ভব নয়। সাত দিন পর আপনি বুঝতে পেরে যাবেন, আপনার কাছে জানান দেবে যে হ্যাঁ আপনি সেই ব্যক্তি যে সফল হতে পারেন, এটা আপনাকে বলে দেবে, আপনি বুঝতে পারবেন, আর আপনার মধ্যে ভালো ফিলিংসটাও আসবে, সবগুলোই হবে। হ্যাঁ, এখন মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে যে কোনো বাধাই আমার কাছে বাধা নয়, এটা হচ্ছে একটা জীবনের মন্ত্র। এই মন্ত্রটা যখন আপনি নিজের মন থেকে বলছেন, এই জায়গাটার মধ্যে দিচ্ছেন, ফাঁকা জায়গাটার মধ্যে দিচ্ছেন, কোনো বাধাই আমার কাছে বাধা নয়, এই কথাটা দিয়ে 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 পূরণ করে দিচ্ছি, পুরো একবারে পুরোটা ভর্তি হয়ে যাচ্ছে, কোনো বাধাই আমার কাছে বাধা নয়। নিজেই বলছেন, নিজেই শুনছেন, নিজেই এই অরার মধ্যে দিয়ে দিচ্ছেন, ফিল আপ করে দিচ্ছেন। তাহলে এটা খুব স্ট্রং হলো। আর সঙ্গে সঙ্গে আপনি একটু চোখ বন্ধ করে, কথাটা তো চোখ বন্ধ করেই বলা দরকার, চোখ বন্ধ করলে অনেক কিছু দেখা যায়, তাহলে চোখ বন্ধ করে আপনি এই সময় দেখতে শুরু করুন যে অনেকগুলি বাধা পেরিয়ে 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 আপনাকে যেতে হচ্ছে, নানান রকম বাধা। যারা আগে সফল হয়েছে তাদেরও কিন্তু এটা করতে হয়েছে, খুব কম লোক আছে বাধা পেরোয়নি, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে বাধা পেরোতে হয়েছে নানান রকমভাবে। তাহলে এই বাধাগুলো আপনি পেরোচ্ছেন, আর যখন আপনি বাধা পেরোবার ইচ্ছাটা প্রকাশ করবেন তখন আপনাকে হাত ধরে টেনে তোলার লোক এসে যাবে। এটা কিন্তু একদম ধ্রুব সত্য জেনে রাখুন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনি যদি সেই জিনিসটার জন্য পুরোপুরি ইচ্ছা করেন বা সেই জিনিসটা আপনি রিসিভ করার জন্য আপনি নিজেকে যোগ্য তৈরি করেন, তাহলে সেই মানুষ এসে কিন্তু আপনার হাত ধরবে, ধরবেই ধরবে, দেখবেন। তাহলে এখানে যখন আপনি বলছেন কোনো বাধাই আমার কাছে বাধা নয়, এই বলে আপনি যখন বীর দর্পে এগিয়ে যাচ্ছেন, ধীরে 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 তৈরি করেছেন নিজেকে, নিজের চারপাশের কোয়ান্টাম মেথড অনুযায়ী চারপাশের ফিল্ডটাকে তৈরি করে ফেলেছেন, তখন কিন্তু ওই ব্যক্তি বা শক্তি হতেও পারে, শক্তিও হতে পারে, ব্যক্তি নাও থাকতে পারে, বা কোনো দেবদেবী তাদের শক্তি, মানে কোনো পজিটিভ শক্তি আপনাকে হেল্প করবেই করবে। এটা কিন্তু আমি নিজের জীবন দিয়ে দেখেছি। আচ্ছা, এটা আপনারাও নিশ্চয়ই পাবেন। তাহলে কি হচ্ছে, আপনি যদি নিজে না পারেন কিন্তু আপনার ইচ্ছাটা পুরোপুরি আছে, ইচ্ছা আছে, শক্তি আছে, কিন্তু পারছেন না, তখন আপনাকে কিন্তু হেল্প করবে কেউ না কেউ। আচ্ছা, এবার আপনি ভিজুয়ালাইজ করুন যে এরকম পেরিয়ে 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 আপনি যাচ্ছেন, যেতে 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 কী হচ্ছে, অনেকগুলি বাধা পেরোলেন, পেরোবার পর কী হচ্ছে, আপনি জনসমুদ্রের মধ্যে গিয়ে পড়লেন। এবার জনসমুদ্রের মধ্যে গিয়ে পড়লেই তো হবে না, আমাকে তো সফল হতে হবে। তাহলে সফল হওয়ার জন্য আমাকে দ্বিতীয় মন্ত্রটি বলতে হবে। দ্বিতীয় মন্ত্রটি কি? এটিও খুব ইন্টারেস্টিং একটি মন্ত্র। এই মন্ত্রটি হচ্ছে, আমি আজ সবাইকে অটোগ্রাফ দেব, আমি আজ সবাইকে অটোগ্রাফ দেব। তাহলে অটোগ্রাফ কে দেয়? বিভিন্ন মানুষ অটোগ্রাফ কার নেয়? তারই অটোগ্রাফ নেয় যার অটোগ্রাফ রেখে দেওয়ার মতন বা শ্রদ্ধা করার মতন, তাহলে তার অটোগ্রাফ নেয়। এবার আপনি আগে থেকেই, এটা অনেক আগে থেকেই শুরু করতে হবে, যখন আপনি এই কোয়ান্টাম ফিল্ডে আসেননি, আমার এই ভিডিওটা জাস্ট দেখেছেন, কাজ শুরু করেননি, তখনই আপনাকে বলে নিতে হবে, দুটো কথাই বলে নিতে হবে, কোনো বাধাই আমার কাছে বাধা নয়, আর একটা আমি একদিন সবাইকে অটোগ্রাফ দেবো, আমি একদিন সবাইকে অটোগ্রাফ দেবো, এই দুটো কথা। এবার দেখুন, কোনো বাধাই আমার কাছে বাধা নয়, এটা তো আপনি পেরোলেন, হয়ে গেল। এবার জনসমুদ্রে যখন পড়ছেন, আপনি ভিজুয়ালাইজ করুন, প্রচুর মানুষ আপনার থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য আপনার পেছু পেছু ছুটছে, তার মানে আপনি কত মূল্যবান তাদের কাছে, সেই সাহসটা আপনার আছে, সেই যোগ্যতা আপনার আছে, তাই জন্য তারা তো ছুটছে আপনার পেছু পেছু অটোগ্রাফ নেবে বলে। সেই জন্য যখনই আপনি এটা ভিজুয়ালাইজ করছেন, তখনই আপনি খুব এনার্জাইজ হয়ে যাচ্ছেন। আর অবশ্যই নিজেকে আপনি কিন্তু তৈরি করবেন কোয়ান্টাম মেথড অনুযায়ী, কোয়ান্টাম ফিল্ডে জাম্প দেওয়ার জন্য আপনি কিন্তু তখনই তৈরি হয়ে যাচ্ছেন। তাহলে এই জনসমক্ষে এই মানুষগুলোকে ফিল করুন, মানুষগুলোকে দেখুন, চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করার চেষ্টা করুন। যদি চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ না করতে পারেন, তাহলে আমার এই যে ছবিটা আমি আপনাদের দিচ্ছি, এই ছবিটা দেখুন। এই ছবিটা দেখে আপনারা এরকমই ভাবুন যে অনেক মানুষ ছুটছে আমার পেছু পেছু, আর আমার অটোগ্রাফ নেওয়ার জন্য এরা খুব ব্যস্ত হয়েছে, তার মানে আমাকে ওই রকম দামি তো হতেই হবে। এই দুটো আপনারা কথা বলুন, সাত দিন প্র্যাকটিস করুন, প্রত্যেক দিন প্র্যাকটিস করুন। যদি আপনি প্র্যাকটিস করতে না পারেন, আমার এই ভিডিওটাই শুধু দেখুন, চালান, এই জায়গাটুকুনিই দেখুন, বেশি দেখার দরকার নেই, এই জায়গাটুকুনিই দেখুন কিভাবে আপনি সব বাধা পেরিয়ে যাচ্ছেন আর কিভাবে মানুষ আপনার পেছু পেছু ছুটছে, আপনি অটোগ্রাফ দিচ্ছেন। এই দুটোই তো লাগবে আপনার সাকসেসের জন্য, যে কোনো মানুষের সাকসেসের জন্য এই দুটো যথেষ্ট। শুধু লেখাপড়ার কাজে বলছি না, আমি বলছি অন্য যে কোনো কাজ, বাড়িতে যারা কারিগরি কাজ করে, ক্রিয়েটিভিটি যারা কাজ করে, প্রত্যেকে প্রত্যেকে এই দুটো মন্ত্র মনে রাখুন, অবশ্যই আপনারা সফলতার চূড়ান্তে পৌঁছে যাবেনই যাবেন। করে দেখুন, সাত দিন করে দেখুন, তারপরে সাত দিন পর আপনার মনের মধ্যে যে ফিলিংসটা আসবে, সুন্দর ফিলিংসটা আসবে, তখন আপনারা আমাকে শেয়ার করবেন। সাত দিনে কেউ সফল হতে পারবেন না, এটা আমি আপনাদের বলেই দিচ্ছি। মিথ্যা কথা মানুষকে বলে তো লাভ নেই যে রাতারাতি এই হবে তাই হবে, এসব কথা আমি বলি না। তা এখনও আপনাদের বলে দিচ্ছি আমি, সাত দিনে আপনারা সফল হতে পারবেন না, কিন্তু সফল হওয়া যায়, আপনার দ্বারা সফল হওয়া যায়, আপনি সফল হতে পারেন, এই ফিলিংসটা আপনার আসবে। তো ফিলিংসটা আসাই তো অনেক বড় কথা না? আগে তো মানুষের মধ্যে ফিলিংস দরকার। আগে তো আমরা ভাবি যে আমি পরীক্ষা দেবো, এই মনোভাবটা আমাদের মধ্যে আসে, তারপরে তো আমরা গুছিয়ে গেছে পরীক্ষা হলে যাই না। তো সবার আগে ভাবনা, তো সেই ভাবনা আপনাকে তৈরি করে দিতে পারবে এই দুটো শব্দ। কিন্তু আমি যেরকম যেরকম বললাম সেরকম সেরকম করে আপনাকে এই শব্দগুলো বলতে হবে আর ওরকম করে ভাবতেও হবে। তাহলে আরেকবার আমি আপনাদের বলে দিই, খুব সহজ ব্যাপার, কথাটা খুব ছোট্ট। প্রথমে আপনি ফিল করছেন আপনার চারপাশে নানান রকম জিনিস আছে, পজিটিভ নেগেটিভ নিউট্রাল নানান রকম আছে, সত্য মিথ্য সব আছে, যারা পুরো ঠেসে ধরেছে আপনাকে, যার জন্য আপনার জীবনে কোনো উন্নতি হচ্ছেই না, স্থবির হয়ে আছেন, এনার্জি লাগছে না, অলসতা লাগছে বা পারছেন না বা অনেক রকম অসুবিধা হচ্ছে, এই সব নানান রকম থাকে মানুষের। তো সেগুলোকে সরিয়ে ঠেলে সরিয়ে দেবেন, চারপাশ থেকে সরিয়ে দেবেন। নিজেকে একটা গাছ মনে করুন, মনে করে ভাবুন বেদিটা বাঁধানো হয়ে যাচ্ছে। এই বেদিটা কি দিয়ে বাঁধানো হচ্ছে না ওই কথাটা দিয়ে বাঁধানো হচ্ছে। কোনো বাধাই আমার কাছে বাধা নয়, কোনো বাধাই আমার কাছে বাধা নয়। চোখ বন্ধ করে একটুখানি বলুন, দু মিনিট বললেও হবে, বলতে থাকুন, কোনো বাধাই আমার কাছে বাধা নয়। এগুলো বলুন আর ফিল করুন যে আপনি এই বাধাগুলো পেরিয়ে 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 যাচ্ছেন, অনেক কষ্ট করে অনেকগুলো বাধা পেরিয়ে পেরিয়ে যাচ্ছেন, গিয়ে আপনি মানুষের জনসমুদ্রে পড়লেন। আমি একদিন সবাইকে অটোগ্রাফ দেবো, এটা আপনার স্বপ্ন ছিল মনের কোণে, তো এটা ফুলফিল হতে যাচ্ছে। অনেক মানুষ আপনার পিছু পিছু ছুটছে, এত মানুষ এত মানুষ, দেখুন সব কাড়াকাড়ি পড়ে গেছে। আপনি হাসি মুখে বিনয়ের সঙ্গে সবার কাছে যাচ্ছেন, যেটা পারছেন, সব তো সম্ভব নয়, যতটা পারছেন হাসি মুখে বিনয়ের সঙ্গে সবার কাছে যাচ্ছেন আর অটোগ্রাফটা দিচ্ছেন। এটা আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। এটা একদিন চরম সত্যিতে গিয়ে পরিণত হবে। এই চরম সত্যি আর এই আত্মবিশ্বাস যদি না থাকে তাহলে মানুষ সাকসেস হতে পারে না। তাহলে বিষয়টা খুব ছোট্ট হলো না? একটা হচ্ছে কোনো বাধাই আমার কাছে বাধা নয়, আর একটা হচ্ছে আমি একদিন সবাইকে অটোগ্রাফ দেবো। এই তো দুটো কথা। দুটো কথা আপনাকে তৈরি করে দেবে, দুটো কথা আপনাকে সফলতা এনে দেবে না, দুটো কথা আপনার সফলতার পথ পরিষ্কার করে দেবে, আপনাকে তৈরি করে দেবে। এবার তো আপনি নিজেকে, কারা অটোগ্রাফ দেয় আপনি নিজেও জানেন, আপনি তো সবাইকার সই নেবেন না, তো আপনি কাদের সই নেবেন, তো সেই লেভেলে আপনিও নিজে ধীরে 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 উঠে যাবেন, যাবেনই যাবেন, মন থেকে চাইবেন, কেউ আটকাতে পারবে না আপনাকে। দেখবেন এই স্থবিরতাটা তখন কিছুই মনে হচ্ছে না, এ বাধা দিচ্ছে ও বাধা দিচ্ছে, ওগুলো আপনার কাছে কিছুই মনে হচ্ছে না, কারণ আপনার ভেতরে কিন্তু স্বপ্ন আছে আমি একদিন সবাইকে অটোগ্রাফ দেবো, তাহলে আমাকে সেই ব্যক্তি হতেই হবে। এটা কিন্তু সব স্তরের মানুষের জন্যই আমি বললাম, শুধু যারা লেখাপড়া করে তাদের জন্য নয়, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতেই লেখাপড়া না থাক ক্রিয়েটিভিটির ব্যাপার থাকেই প্রত্যেকটা জায়গায়, তো তারা সবাই পারবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি খুব ভালো লেগেছে, খুব মূল্যবান ভিডিও কিন্তু এটা। আপনারা দু তিনবার দেখবেন ভিডিওটি, তাহলে আপনারা মানেটা বুঝে যাবেন আর ভালোভাবে ফিল করতে পারবেন। ফিলিংসটাই হচ্ছে আমাদের জীবনের সব। বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা সেটি কিন্তু আমাকে লিখে জানাবেন। এছাড়াও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটি কিন্তু আমাকে জানান, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার জন্য। অনেকেই ইতিমধ্যে বলে রেখেছে আমাকে কোন ধরনের ভিডিও করতে হবে, আমি তাদের জন্য ভিডিও বানাচ্ছি, আমি নিশ্চয়ই দেব, ফলো করুন।
বন্ধুরা, আপনারা যারা রেকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি ডালিয়া মুখার্জি, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।